জুতা পরে রাস্তায় হাঁটলেই চার্জ হবে ফোন। শুনতে অবাক লাগলেও সত্যি, এমনই অভিনব এক জুতা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে মাত্র পনেরো বছর বয়সী এক কিশোর। এই জুতার নাম দেওয়া হয়েছে স্মার্ট শু ইনসোলস। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আমরা অনেকেই বাড়ি থেকে বের হওয়ার সময় ফোন চার্জ দিতে ভুলে যাই, কিন্তু রাস্তায় বেরোনোর পরেই ফোনের ব্যাটারি যখন শেষ হয়ে যায় তখন পড়তে হয় বিড়ম্বনায়। এই সমস্যার সমাধানে অভিনব এক জুতা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে এক কিশোর, যেখানে হাঁটতে হাঁটতেই জুতার সাহায্যে নিজের ফোনে চার্জ দেয়া যাবে। এই স্মার্ট জুতার উদ্ভাবক ফিলিপিনোর এক কিশোর ছাত্র, নাম অ্যাঞ্জেলো ক্যাসিমিরো। সে এই জুতার নাম দিয়েছে স্মার্ট শু ইনসোল। অ্যাঞ্জেলো একটি পোর্টেবল চার্জারও তৈরি করেছে, যা এই ধরনের ইনসোলের সঙ্গে ব্যবহার করা যাবে। যারা নিয়মিত জগিং করেন বা পাহাড়ে ট্রেকিং করেন কিংবা প্রত্যন্ত গ্রামে বিদ্যুতের সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি বেশ উপযোগী। বিশেষ এই জুতার ইনসোলে লাগানো আছে একটি ছোট্ট ডিভাইস, যার মধ্যে রয়েছে পাইজো ইলেকট্রিক উপাদান। হাঁটার সময় বা দৌড়ানোর সময় পায়ের চাপের ফলে এই ডিভাইস বিদ্যুৎ উৎপন্ন করে। সেই বিদ্যুৎ ইউএসবি কেবলের মাধ্যমে ফোন বা অন্য ছোটখাটো গ্যাজেট চার্জ করতে ব্যবহার করা যায়। পরীক্ষায় দেখা গেছে এই ইনসোল পরে কেউ যদি প্রায় দুই ঘন্টা বাস্কেটবল খেলে, তাহলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা দিয়ে ফোন প্রায় দশ মিনিট পর্যন্ত চালানো সম্ভব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অ্যাঞ্জেলোর এই উদ্ভাবন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিপুল প্রশংসা কুড়িয়েছে। অনেকেই একে ভবিষ্যতের প্রযুক্তি হিসেবে দেখছেন। Syed Naushad, Bijoy T V, news desk.